প্রিয় বন্ধুরা, রমজান সম্পর্কে সুন্দর একটি বিজ্ঞাপন, চলুন দেখে আসি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এক্সকিউজ মি ভাইয়া, আরো দুই বাটি হালিম দিয়েন।
বাবুল ভাই, পাঁচ নাম্বার টেবিল আর দুইটা হালিম।
কি রে, তোর জ্বর কমছে?
না রে।
আহা, ঠোঁটগুলা শুকায় গেছে, চোখগুলাও লাল। একটু শরবত খেলে ভালো লাগবো।
হুম।
হ্যালো, রাস্তায় অনেক জ্যাম, আইতে দেরি হইব। ভাতে পানি ফেলাইয়া ইফতার করে নিও। কাল পরশু বাজার করুম নে।
মামা যাবেন ধানমন্ডি?
হ্যাঁ জামু।
জমিলা, বেগুনিগুলো নিয়ে এসো, ইফতারের সময় তো হয়ে গেল।
ইফতারটা করে নিন আঙ্কেল।
ও কোথায় গেল? ভাইয়া, ইফতারের জলের মধ্যে শরবতটা খান, ভালো লাগবে।
দেখো এমন করেও ভালো থাকা যায়, দেখো এমন করেও হেসে ওঠা যায়।
মামা নেন, একসাথে ইফতার করি।
দেখো এমন করেও হাত বাড়ানো যায়।
নাইলে মজা আছে।
জমিলা আপু, তুমি ইফতার করবে না?
হ্যাঁ ময়না, করবো তো।
দেখো এমন করেও সময় কেমন উৎসব হয়ে ওঠে।
তাহলে এই নাও তোমার প্লেট।